খুলনার রূপসার আইচগাতি ইউনিয়নের রাজাপুর গ্রামে ১২ পুনের মোড় থেকে কাচারি ঘাট হয়ে কালীবাড়ি ঘাট পর্যন্ত সড়কটি দীর্ঘ এক দশকে উন্নয়নের মুখ দেখেনি স্থানীয়রা। সারা বছর ধরে পানি জমে থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কটি। ভোগান্তিতে পড়েছে প্রায় কয়েক হাজার মানুষ। স্থানীয়রা জানান, বর্ষা মৌসুমে ১২ পুনের মোড় থেকে কালীবাড়ি ঘাট পর্যন্ত প্রায় ২ কিলোমিটার সড়ক খানা খন্দে ভরে থাকায় দুর্ভোগ সৃষ্টি হয়। তাই স্থানীয় সরকারের কাছে দ্রুত সড়কটি সংস্কারের দাবি জানান তারা।
অতি সত্বর এই রাস্তাটা সংস্কার করে এলাকার সাধারণ মানুষের জনদুর্ভোগকে নির্মূল করার বিশেষ অনুরোধ করতেছি।
আমরা খুলনা শহরতলিতে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে প্রায় 25 বছর ধরে এই রাস্তাটা অবহেলিতভাবে আছে। এখানে এখনও পর্যন্ত প্রশাসনের কোনো নজর পড়েনি।
অবস্থা এই রাস্তার সংস্কার মেলা অনেকেই বলতেছে, কিন্তু আসলে আশ্বাস দিছে এখনো হয়নি। যে আসতেছে এবং লোক পরিবর্তন হচ্ছে, কিন্তু উন্নয়নের কোনো ধারা পরিবর্তন হচ্ছে না। এই
ছাত্রছাত্রীদের চলাচলের সমস্যা হচ্ছে, এক কথায় একদম বিপর্যয় অবস্থা। এই রাস্তার যদি সংস্কার না হয় বা ভালোভাবে রাস্তা না করা যায় তাহলে তো মানুষের চরম দুর্ভোগ। আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, এখন যারা উপদেষ্টায় আছেন, যারা স্থানীয় সরকারের দায়িত্ব পালন করছে, তারা যেন অতি শীঘ্রই এই রাস্তাটা সুন্দরভাবে সমাধান করেন।
আসলে এই রাস্তাটি দীর্ঘদিন ধরে আমাদের অবহেলিত। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত 50,000 জনগণ, স্কুল ছাত্রছাত্রী এবং যানবাহন যাতায়াত করে নদীর ওপারে।